হ্যাঁ হ্যাঁ বলো।
Hello guys, welcome to my another vlog.
সোজা করো।
আজকে দেখো, আজকে আমি কার বাসায় আসছি? মরিয়মদের বাসায়। আজকে এই যে আজকে আমার একটা ভাই আছে, এই যে ওই ভাইকে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই যে আমাদের একটা লিভিং রুম, ভিতরে যেয়ে দেখাই, দাঁড়ান দেখাই। এই দেখেন আমার লিভিং রুম। এই যে এটা হলো আমাদের শাহিন মামা, আর এটা হলো আমার লিভিং রুম, আর এটা হলো আমাদের এই যে এটা হলো আমাদের ড্রয়িং রুম, আর এটা হচ্ছে আমাদের পুরানো রুম। আর এখানে বসে আছে, এখানে বসে একটা আড্ডা দিচ্ছি।
হ্যাঁ
আর আমাদের লিভিং
আমরা এনজয় করতেছি।
লিভিং রুম দেখো, তুমি যাও, আমি যাইতাছি, যাও, আমি পিছে পিছে যাইতাছি।
হ্যাঁ, এই যে লিভিং রুম দেখো।
দেখা, লিভিং রুম দেখে দাঁড়ান দেখাই, লিভিং রুম দেখাই। লিভিং রুমের আগে এই যে তো আমার সিঁড়ি, এই দেখেন, এই যে আমাদের সিঁড়ি দেখেন গাইস, আমরা উপরে উঠে গেছি। আর এই দেখেন আমার একটা সুন্দর ভিউ দেখাবো।
ভিউ দেখাবা?
এই যে আমাদের একটা ভিউ।
ওই যে পাপাকে হাই দাও, পাপাকে হাই দাও।
হ্যালো।
হ্যালো গাইস, এই যে এখানে একটা আমার পাপা বসে আছে, তাহলে আমাদের সুমন ভাই। আর দাঁড়ান দেখাই, নিচে নামতে কত কষ্ট হয়। দেখেন গাইস, কত কষ্ট করে আমি নিচে নামতেছি, দেখেন কত কষ্ট করে আমি নিচে নামতেছি। আর আমাদের এই যে দাঁড়ান দেখাই বাইরের ভিউটা, দেখাই বাইরের ভিউটা। এই যে বাইরের ভিউটা, এই দেখেন আমার জুতা সুন্দর গাইস, জুতাগুলো সুন্দর না গাইস? হ্যাঁ করছি। এখন আরেকটা ভিউ, যে একটা কোথায়, যেহেতু হলো আমাদের মরিয়ম, মরিয়ম
ওদিক না, ওদিক না, ওদের দেখায় না, ওদের দেখায় না। তুমি বলো, তুমি একা একা বলো।
তারপরে এদিকে এদিকে
আর চলে বাবা,
বলো যে আজকের মতো, আজকের মতো।
বাবা, বাবাকে একটু দেখাও, বাবার সাথে হাই হ্যালো বলো।
Hi Hello.
hello.
আরে তো হলো আমাদের তো এই যে তাহলে আমাদের মুসার বাসা দেখাই, বাগান দেখাই মুসা।
এখন ওখানে রান্না হচ্ছে।
এই যে এখানে দাগগুলো দিয়ে নিই, তারপর আমরা যাবো মুসার বাসায়, মুসাকে দেখাবো।
এদিকে এসো।
তারপরে চলুন গাইস, আরেকটা এটা হলো আমাদের ড্রয়িং রুম, আর এটা হলো আমাদের পুরানো রুম।
আরে ড্রয়িং রুম শেষ বেটা কাহিনী পুরানো রুম। হ্যাঁ বলো আজকের
গাছ দেখা।
তারপর
মতো গাইস, আজকে অনেক কিছু দেখাইলাম, আজকের মতো শেষ।
আজকে আর অনেক কিছু দেখালাম গাইস, তারপরে ভিডিওটা আজকের থেকে বন্ধ করে দিই।
বলো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
লাইক আর সাবস্ক্রাইব করে দেন এই সুন ভাইয়ের জন্য।